জাতীয় দলের সেরা সেন্ট্রাল মিডিও লালেংমাউইয়া রালতেকে সই করিয়ে এবারের দলবদলের সবথেকে বড় চমক দিল মোহনবাগান সুপার জায়েন্ট। ভারতীয় ফুটবলে আপুইয়া নামে পরিচিত এই সফল মিজো ফুটবলারের সঙ্গে 5 বছরের চুক্তি হলো সবুজ মেরুনের। 23 বছর বয়সী তারকা ফুটবলারকে দলে পাওয়ায় মাঝমাঠ আরও শক্তিশালী হলো জোসে মলিনার দলের। সোমবার কলকাতায় এসে শারীরিক সুস্থতার পরীক্ষা দেওয়ার পর প্রয়োজনীয় কাগজপত্রে সই করে দিলেন মোহনবাগান সুপার জায়েন্টের নতুন নির্ভরযোগ্য ফুটবলার। MBSG media টিমকে এরপর স্প্যানিশ কোচ জোসে মলিনা জানান, আপুইয়া দলে যোগ দেওয়ায় মাঝমাঠের শক্তি আরও বাড়বে মোহনবাগান সুপার জায়েন্টের। গত মরশুমে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুটবলার হিসেবে নিজেকে প্রমাণ করেছে আপুইয়া। সেন্ট্রাল মিডিও হিসেবে ভারতীয় দলের জার্সিতে নেমে সফলও হয়েছে। ওর যোগদানে আমাদের দলের মাঝমাঠের প্রতিযোগিতা আরও বাড়বে, যা দলের পারফরমেন্সের উন্নতি ঘটাবে। এরপর আপুইয়া তার সবুজ মেরুনে যোগদান সম্পর্কে জানান, ভারতীয় ফুটবলে মোহনবাগান সুপার জায়েন্টের একটা আলাদা জায়গা আছে, ক্লাবের সঙ্গে আছে ইতিহাসও। সেই দলের খেলার সুযোগ পেয়ে আমি একই সঙ্গে সম্মানিত এবং উত্তেজিত। পরিশ্রম এবং আন্তরিকতার সঙ্গে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব। কোচ এবং সতীর্থদের সঙ্গে নিয়ে মোহনবাগান সুপার জায়েন্টকে লক্ষ্যে পৌঁছানোর জন্যই আমার সবুজ মেরুন। মোহনবাগান সুপার জায়েন্টকে লক্ষ্যে পৌঁছানোর জন্যই আমার সবুজ মেরুন জার্সিকে বেছে নেওয়া। এই সুযোগ আমার ফুটবল জীবনে বড় পাওয়া। মাঠে নামার জন্য আমি মুখিয়ে আছি। ক্লাবকে তাঁর লক্ষ্যে পৌঁছানোর পাশাপাশি ক্লাবের আবেগপ্রবণ অসংখ্য সদস্য সমর্থকদের মুখে হাসি ফোটানোর জন্য প্রতি ম্যাচে মাঠে নামব। Sports wave India, Kolkata.